আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর 1 কোটি 36 লক্ষ ভোটার শুনানিতে ডাক পেতে পারেন বলে নির্বাচন কমিশন জানিয়েছে। যুবভারতীতে লিওনেল মেসিকে ঘিরে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং বিধাননগরের সিপি মুকেশ কুমারকে শোকজ, বিধাননগর পুলিশের ডিসিপি অনিশ সরকারের বিরুদ্ধে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাসপেনশনের ঘোষণা। আজ ঐতিহাসিক বিজয় দিবস। এই উপলক্ষে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর বিজয় দুর্গে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর 24 পরগনার ন্যাজাট থানার বয়ারমারিতে শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় পুলিশ আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় আবহাওয়া আগামী কয়েকদিন একই রকম থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর পর পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হয়েছে। প্রাথমিকভাবে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন 58 লক্ষেরও বেশি নাম। আনম্যাপড অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে কোনো সংযোগ নেই এমন ভোটারের সংখ্যা 30 লক্ষ। কী কারণে নাম বাদ দেওয়া হয়েছে তার কারণও উল্লেখ করা হয়েছে তালিকায়। নামের পাশে মৃত, অনুপস্থিত অথবা ডুপ্লিকেট এমন কারণের উল্লেখ রয়েছে। এই প্রথম রাজ্যে বাদ পড়া নামের তালিকার পাশাপাশি বাদ দেওয়ার কারণও প্রকাশ করা হলো। তবে এ সংক্রান্ত কোনো অসঙ্গতি চোখে পড়লে বিএলওকে জানানো যাবে বলে কমিশন সূত্রে খবর। এদিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের অ্যাপ ও voterseci.gov.in এই ওয়েবসাইটে পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা পাওয়া যাবে। কমিশনের অ্যাপ ইসিআই নেটেও প্রকাশিত খসড়া ভোটার তালিকা দেখা যাচ্ছে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় দ্বিতীয় পর্বে প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে শুনানিতে ডাকা হতে পারে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। তবে যাচাইয়ের সময় একাধিকবার থাকা নাম বা ডুপ্লিকেট এন্ট্রি বাদ দেওয়া হলে এই সংখ্যা কিছুটা কমতে পারে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, শুনানিতে ডাক পেলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। খসড়া তালিকা প্রকাশ হবার সপ্তাহখানেকের মধ্যেই শুনানি পর্ব শুরু হতে পারে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক জানান। একটি প্রতিবেদন।
খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই তালিকায় নাম না থাকা ভোটারদের মধ্যে ছড়িয়ে পড়েছে আশঙ্কা আর জল্পনা। তবে তালিকায় নাম না থাকলেও আশঙ্কার কোনো কারণ নেই বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, কমিশন নির্ধারিত নথির যে কোনো একটি নিয়ে শুনানিতে হাজির হতে পারলেই চূড়ান্ত ভোটার তালিকায় নাম ওঠা নিশ্চিত করতে পারবেন সংশ্লিষ্ট ভোটার। যাদের নাম তালিকা থেকে বাদ পড়ে গিয়েছে, অর্থাৎ শুনানির নোটিশ পাবেন না, তারাও কমিশনের নির্ধারিত পদ্ধতি মেনে নতুনভাবে ভোটার তালিকায় নাম তোলার আবেদন জানাতে পারবেন।
সকলকেই সব রকম ভাবে সহায়তা করবে কমিশন। শুনানির জন্য ডাকা হলেও কেউ উপস্থিত হতে না পারলে তার যদি প্রকৃত কারণ থাকে তা অবশ্যই বিবেচনা করা হবে। পদ্ধতিগত বা তথ্যের অসঙ্গতির কারণে যাদের নাম বাদ গিয়েছে তারাও ডাক পাবেন এবং এতে কোনো অসুবিধা হবে না বলে আশ্বাস দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। দীপঙ্কর ব্যানার্জির সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার ঘটনায় রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পাঠানো পদত্যাগপত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রহণ করেছেন। নিরপেক্ষ তদন্তের স্বার্থেই তিনি পদত্যাগ করছেন বলে জানিয়েছেন। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর আপাতত মুখ্যমন্ত্রী সামলাবেন। এদিকে ক্রীড়া দপ্তরের পাশাপাশি অরূপ বিশ্বাস বিদ্যুৎ দপ্তরেরও মন্ত্রী। আজকের এই অব্যাহতি শুধুমাত্র ক্রীড়া দপ্তর থেকেই চাওয়া হয়েছে। এর ফলে সংশ্লিষ্ট পদ থেকে ইস্তফাপত্র গৃহীত হলেও মন্ত্রিসভায় থাকছেন অরূপ। উল্লেখ্য, গত শনিবার মেসির অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী সহ বিভিন্ন সরকারি আধিকারিক ও তাদের পরিবারের ভিড়ের জন্যই কয়েক হাজার টাকা দিয়ে টিকিট কিনতে আসা দর্শকরা মেসিকে দেখতে পাননি বলে অভিযোগ ওঠে। এরপরেই মাঠে উপস্থিত দর্শকরা ক্ষোভে ফেটে পড়েন, শুরু হয় চরম বিশৃঙ্খলা। মুখ্যমন্ত্রী সেদিনই এই ঘটনার তদন্তের জন্য প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে কমিটি গঠন করেছিলেন। এদিকে যুবভারতীতে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার ঘটনার তদন্তে সরকার গঠিত কমিটির প্রাথমিক সুপারিশের ভিত্তিতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। 24 ঘন্টার মধ্যে তাদের উত্তর দিতে হবে। এর পাশাপাশি বিধাননগর পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তিনি সাসপেন্ড থাকবেন। একই সঙ্গে শোকজ নোটিশ পাঠানো হয়েছে ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ কুমার সিংহকেও। অপসারিত হয়েছেন যুব ভারতীর ক্রীড়াঙ্গনের সিইও দেবকুমার নন্দনও। অন্যদিকে এ বিষয়ে পূর্ণাঙ্গ তদন্তের জন্য মুখ্য সচিব মনোজ পান্ত 4 আইপিএস আধিকারিককে নিয়ে বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশ দিয়েছেন। এরা হলেন পীযূষ পাণ্ডে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার এবং মুরলীধর। রাজ্যপাল সিভি আনন্দ বোস লিওনেল মেসির কলকাতা সফরকে ঘিরে যুবভারতীতে সৃষ্ট বিশৃঙ্খলার ঘটনায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত সরকারি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল করেছেন। লোকভবনের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ওই ঘটনার পর থেকেই ক্ষুব্ধ ক্রীড়াপ্রেমীদের তরফে একাধিক অভিযোগ জমা পড়েছে। ক্রীড়ামন্ত্রীর পদত্যাগও দাবি করা হয়। ওই বিবৃতিতে বলা হয়েছে, যারা ওই দিন ব্যবস্থাপনায় কার্যত কর্তৃত্বের জায়গা ছিলেন তাদের দায়িত্ব এড়ানোর সুযোগ নেই। মেসিকে দেখতে না পাওয়ায় দর্শকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হওয়া স্বাভাবিক। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ সাজানো ঘটনা বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছেন। দিল্লিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, হাতে লেখা ওই চিঠিতে কারো নাম নেই। তাছাড়া শুধুমাত্র পদ থেকে অব্যাহতি চাইলেই হবে না, রাজ্যের সম্মান যারা ভুলুণ্ঠিত করেছে তাদের গ্রেপ্তার করা প্রয়োজন। রাজ্যের ডিজিপি এই ঘটনায় দায়ী হলে পুলিশ মন্ত্রীও সমানভাবে দায়ী বলে মন্তব্য করেন তিনি।
যেহেতু মুখ্যমন্ত্রী ছবি তুলতে খুব ভালোবাসেন, আপনারা জানেন, সে চা বাগান হোক বা মেসির পাশে হোক, উনি তো ছবির সুযোগ কোথাও ছাড়েন না। তো ছবি তোলার সুযোগটা নষ্ট হয়ে গেছে ওনার। অন্যান্য মুখ্যমন্ত্রীরা ছবি তুলছেন, দিল্লির মুখ্যমন্ত্রী করমর্দন কররত ছবি মেসির সাথে তুলে ফেলেন। মুখ্যমন্ত্রী ইগোতে আঘাত লেগে গেছে যে আমি পারলাম না। তো সেই জন্য এখন উনি এসব ফিকিরবন্দি করছেন পুরো ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য। যদি ডিজিপি দায়ী হয় তাহলে পুলিশ মন্ত্রী দায়ী নয় কেন বলুন? তাহলে মুখ্যমন্ত্রীকেও তাহলে শোকজ করা উচিত। মুখ্যমন্ত্রীকে শোকজ কে করবে? মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়া উচিত না?
যুবভারতীতে ভাঙচুর ও অশান্তির ঘটনায় দায়ের হওয়া জনস্বার্থ মামলার দ্রুত শুনানির আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে আগামী বৃহস্পতিবার মামলার শুনানি হতে পারে। এদিকে মেসি কাণ্ডে মন্ত্রীদের পাপের বোঝা মন্ত্রীদের বহন করতে পুলিশদের বহন করতে হচ্ছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আজ ঐতিহাসিক বিজয় দিবস। 1971 সালে মুক্তিযুদ্ধ শেষে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনার বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করে। বিজয় দিবস উপলক্ষে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর বিজয় দুর্গে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য পাক সেনার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা ও ভারতীয় সেনার জয়লাভকে সম্মান জানাতেই প্রতি বছর দিনটি পালন করা হয়ে থাকে।
It gives a clear message to the whole world. It's not gold but men who make a country great and strong. India has proved once again, every year we remember those days, that day when, along with the Mukti Yodhas, India won the battle against democracy, the battle that was waged by Pakistan against freedom, and the battle that was made for oppression. In the
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিজোরামের রাজ্যপাল ভি কে সিং, সেনা পূর্বাঞ্চলীয় কমান্ডের GOC-in-C general Archit Singh Tewari সহ বহু বিশিষ্ট ব্যক্তি। উত্তর 24 পরগনার নেজার থানার বয়ারমারিতে শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় পুলিশ মিনাখা থেকে নজরুল মোল্লা নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ওই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হলো। জানা গেছে, ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কা দেওয়া লরিটির দেখাশোনা করত নজরুল। এই ঘটনার প্রেক্ষিতে দায়ের হওয়া এফআইআর এ তার নাম রয়েছে। এই প্রথম পুলিশ এফআইআর এ থাকা কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করল। আদালত নজরুলকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের 2025 সালের নিয়োগ পরীক্ষায় তপশিলি জাতি, উপজাতি ও প্রতিবন্ধী প্রার্থীদের কমিশনের ওয়েবসাইটে তাদের জাতিগত শ্রেণীর কথা উল্লেখ করার সুযোগ দিতে হবে বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। দুই বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদিন ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আজ সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কমিশনের ওয়েবসাইটে নিজেদের ক্যাটাগরি আপডেট করার সুযোগ পাবেন শুধুমাত্র মামলাকারীরাই। কলকাতা ও সংলগ্ন এলাকা গত কয়েকদিন রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকা এবং ঘন কুয়াশার অনুপস্থিতিতে ঠান্ডা কিছুটা কম অনুভূত হচ্ছে। আগামী এক সপ্তাহে রাজ্যের আবহাওয়া তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন।
আজ থেকে শুরু হচ্ছে বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ। উন্নয়নমূলক বিভিন্ন সরকারি প্রকল্প এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব এই অনুষ্ঠানে। আকাশবাণী কলকাতার এই বিশেষ অনুষ্ঠান এবার থেকে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত 8টা এবং বুধবার রাত 9:30টায় শোনা যাবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর 1 কোটি 36 লক্ষ ভোটার শুনানিতে ডাক পেতে পারেন বলে নির্বাচন কমিশন জানিয়েছে। যুব ভারতীতে মেসিকে ঘিরে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ, রাজ্য পুলিশের ডিজিকে শোকজ। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।